রাতেই পাকিস্তানের ড্রোন হামলার পাল্টা জবাব দিয়েছে ভারত। শুক্রবার বিকেলে অপারেশন সিঁদুর নিয়ে বিদেশ মন্ত্রকের সাংবাদিক বৈঠকে ভারতীয় সেনার কর্নেল সোফিয়া কুরেশি এবং ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডার ব্যোমিকা সিং জানিয়েছেন, বৃহস্পতিবার রাতে সীমান্ত লাগোয়া ভারতের পঁয়ত্রিশটি জায়গায় ড্রোন হামলা চালানোর চেষ্টা করেছে পাকিস্তান। তবে কোনো ক্ষেত্রেই সফল হয়নি। তাছাড়াও আনম্যান্ড এরিয়াল ভেহিকল ইউএভি দিয়ে ভাটিন্ডা সামরিক ঘাঁটি নিশানা করার চেষ্টাও করেছিল পাকিস্তান, তাতেও ব্যর্থ হয়েছে। তবে পাল্টা হিসেবে পাকিস্তানের চারটি এয়ার ডিফেন্স এলাকায় চারটি সশস্ত্র ড্রোন পাঠায় ভারত। একটি ড্রোন পাকিস্তানের এয়ার ডিফেন্স র্যাডার ধ্বংস করে দিয়েছে বলে জানিয়েছেন ভারতীয় সেনার কর্নেল কুরেশি এবং ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডার সিং। একই সুরে ভারতের পাল্টা জবাবের বিষয়ে বিদেশ সচিব বিক্রম মিশ্রি একেবারে কড়া সুরে বলেছেন, বৃহস্পতিবার রাতের ঘটনার প্রত্যাঘাত নিয়ে যেটা বলছেন সেটা আজকের সাংবাদিক বৈঠকে স্পষ্টভাবে জানানো হয়েছে যে আজ সকাল পর্যন্ত পর্যন্ত হয়েছে। ভারত দায়িত্বপূর্ণভাবে এবং উপযুক্তভাবে সেটার যোগ্য জবাব দিয়েছে। সেই সঙ্গে ভারত জানিয়েছে, বৃহস্পতিবার রাতে পাকিস্তান যে হামলা চালানো হয়েছে তাতে তুরস্কের ড্রোন ব্যবহার করা হয়েছে। ভারতীয় সেনার কর্নেল কুরেশি এবং ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডার সিং জানিয়েছেন, তুরস্কের অ্যাসিগার্ড সোনগার ড্রোন ব্যবহার করেছিল পাকিস্তান। তবে প্রতিটি ড্রোনই ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমের কাছে প্রতিহত হয়েছে বলে স্পষ্টভাবে জানিয়েছেন তারা। তারই মধ্যে দিল্লিতে বৈঠক করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আছেন chief of defence staff C D S general Anil Chauhan, ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, ভারতীয় বায়ুসেনার প্রধান air chief marshal A P Singh এবং ভারতীয় নৌসেনার প্রধান অ্যাডমিরাল দীনেশ কুমার ত্রিপাঠীরা। সূত্রের খবর, আজ সেনাপ্রধান, বায়ুসেনা প্রধান এবং নৌসেনা প্রধান সহ সামরিক বাহিনীর প্রাক্তনীদের সঙ্গে দেখা করেন মোদী।